হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, অর্থ দপ্তরের তরফ থেকে এক নতুন গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগী বা সরকারি প্রকল্পের সুবিধাভোগী যারা আছেন তাদের জন্য পুজোর আগে এক খুশির বার্তা। সরকারি কর্মচারীদের পুজোর আগেই বেতন। স্বাভাবিকভাবেই এটা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটা সুখবর বয়ে নিয়ে আসছে। তবে কবে ঢুকবে টাকা তা আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো বিষয়টি, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে এই সেপ্টেম্বরের শেষের দিকেই পুজো, আর পুজো মানেই বেশ কিছুদিন ছুটি থাকবে। তো সেক্ষেত্রে বেতন পেতে কোনোভাবে যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং পুজোতে যাতে কোনো রকমের সমস্যা না হয় সেই দিকে চিন্তা করেই অর্থ দপ্তরের এই আগাম বেতন ব্যবস্থা। তো পুরো বিষয়টি ঠিক কিভাবে হচ্ছে বা কি ঘটছে বা কবে টাকা পাবেন তা জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, West Bengal Salary date, পুজোর আগেই বেতন, রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, জেনে নিন কবে ঢুকবে টাকা। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের তরফ থেকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, পেনশনার এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য পুজোর আগে খুশির বার্তা নিয়ে এসেছে। নবান্ন থেকে প্রকাশিত মেমো নাম্বার চৌত্রিশশো পাঁচ এফ ওয়াই অনুযায়ী সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বেতন, পেনশন এবং অন্যান্য ভাতা উৎসবের মরশুমের আগেই মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মীরা পুজোর কেনাকাটা এবং অন্যান্য প্রস্তুতি স্বস্তির সাথে করতে পারবেন। কেন এই আগাম বেতন? এই সিদ্ধান্তের প্রধান কারণ হল আসন্ন দুর্গাপূজা এবং তার সাথে জড়িত লম্বা ছুটি। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অফিসগুলি ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে। এই দীর্ঘ ছুটির কারণে যাতে কর্মচারী এবং পেনশনভোগীদের মাসের শেষে টাকা পেতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়টি নিশ্চিত করতেই অর্থ দপ্তর এই আগাম বেতন ব্যবস্থা করেছে। তো বন্ধুরা, দেখে নেব কবে কোন টাকা ঢুকবে, জেনে নিন বিস্তারিত তারিখ। অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে সেপ্টেম্বর মাসের বিভিন্ন প্রাপকের জন্য নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়েছে। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বেতন ও অন্যান্য ভাতা। রাজ্য সরকারি কর্মচারীদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বেতন, গ্র্যান্ট ইন এইড বেতন সহ মজুরি, সাম্মানিক, পারিশ্রমিক এবং স্টাইপেন্ড দেওয়া হবে আগামী চব্বিশে এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। সমস্ত DDO এবং ডিপোজিট অ্যাকাউন্টের প্রশাসকদের ট্রেজারিতে বিল জমা দেওয়ার জন্য পর্যাপ্ত সময় আগে থেকেই প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
পেনশন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সেপ্টেম্বর মাসের পেনশন বিতরণ করা হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। পেনশনাররা মাসের শুরুতেই তাদের প্রাপ্য টাকা হাতে পেয়ে যাবেন, যা তাদের উৎসবের পরিকল্পনাকে আরও মসৃণ করবে। সরকারি প্রকল্প, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প যেমন জয় বাংলা এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো আর্থিক সহায়তার টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি DBT অর্থাৎ ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে জমা করা হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। এর ফলে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা এবং অন্যান্য সুবিধাভোগীরা উৎসবের আগেই আর্থিক সহায়তা পাবেন। সরকারি বিজ্ঞপ্তি এবং তার সত্যতা। এই বিজ্ঞপ্তিটি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব Shri P K Mishra I A S দ্বারা স্বাক্ষরিত হয়েছে। বিজ্ঞপ্তির একটি কপি রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তরে পাঠানো হয়েছে, যার মধ্যে রয়েছে প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেল, সমস্ত অতিরিক্ত মুখ্য সচিব, বিভাগীয় কমিশনার, জেলা শাসক এবং ট্রেজারি অফিসারদের কার্যালয়। পাশাপাশি এই নির্দেশিকাটি অর্থ দপ্তরের ওয়েবসাইটে আপলোড করার জন্য নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটরকে অনুরোধ করা হয়েছে, যাতে সাধারণ মানুষ এবং কর্মচারীরা সহজেই এই তথ্য যাচাই করতে পারেন। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, পেনশনার এবং বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীরা বড়সড় স্বস্তি পাবেন। উৎসবের মরশুমে আর্থিক চিন্তা দূর করে সকলে যাতে আনন্দের সাথে পুজো কাটাতে পারেন সেই চেষ্টাই করেছে রাজ্য সরকার। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত পুজোর ছুটি থাকবে এবং সেই সময় যাতে কোনো প্রকারের অসুবিধা না হয় তার জন্যই রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের নির্দিষ্ট সময়ে টাকা তাদের সময় মতো দিয়ে দেওয়া হবে, এটাই জানানো হয়েছে, যাতে সেই সমস্ত কর্মচারী বা পেনশনার বা ব্যক্তিবর্গ পুজোর মরশুমে কোনো রকম অসুবিধায় না পড়েন এবং উৎসবের মরশুমে আনন্দের সাথে পুজো কাটাতে পারেন। তো বন্ধুরা, এই সরকারি বিজ্ঞপ্তিটি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা বিজ্ঞপ্তি দেখতে চাইলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।